আমন্ত্রণ জানাচ্ছি বাংলাদেশ টেলিভিশনের রান্না বিষয়ক অনুষ্ঠান আমাদের রসুইঘরে। আমাদের রসুইঘরে প্রতি পর্বে আমরা নিয়ে আসব দুটো রেসিপি। প্রথম রেসিপিটি আমি নিয়ে আসছি। প্রিয় দর্শক, আজকের পর্বে আমি আপনাদের জন্য যে রেসিপিটি নিয়ে এসেছি সেটি অনেক মজাদার একটি রেসিপি, কারণ এটা বাচ্চাদের খুব পছন্দ হবে। সেটা হলো ক্রিস্পি ফিশ ফিঙ্গার। চলুন ক্রিস্পি ফিশ ফিঙ্গার তৈরি করতে কি কি উপকরণ লাগছে একটু জেনে নেই।
ক্রিস্পি ফিশ ফিঙ্গার তৈরি করতে আমাদের যে উপকরণগুলো লাগবে, প্রথমেই boneless fish finger size cut, ডিম, পাপরিকা, কালো গোলমরিচের গুঁড়া, chilli flakes, lemon, baking powder, ময়দা, কর্নফ্লাওয়ার, লবণ এবং তেল।
উপকরণগুলো জেনে নিলাম। আমার এখানে আছে 1 কাপ বাছা ফিশের ফিলে করে নিয়েছি, এভাবে কেটে নিয়েছি, আপনারা দেখে নেন। এটা আমি নিব এই বড় বাটিতে, এখানে এক বাটি আন্দাজে আছে। লেবু আছে, আপনারা জানেন যে যে কোনো কাবাব বা ফিশে আমরা একটু লেবু ইউজ করলে সেটা স্বাদ অনেক বাড়িয়ে দেয়। তো এখানে আমরা লেবুটাও নিয়ে নিচ্ছি। যেহেতু রান্নার অনুষ্ঠান, কিচেনে প্রবেশ করার আগে কিন্তু আমরা নিজেরা একটু প্রিপারেশন নিয়ে নিই, সেটা হলো হাত সুন্দর করে ধুয়ে প্রবেশ করি। যেহেতু রান্নার ব্যাপার, পরিষ্কার পরিচ্ছন্নতা অনেক প্রয়োজনীয়। আমি এখানে সব কিছু একটু মাখিয়ে নিচ্ছি, কারণ মাছ, মুরগি বা বিফের আইটেম যেটাই হোক একটু মেরিনেট করে নিলে স্বাদটা বাড়িয়ে দেয়। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি মাছটাকে খুব সুন্দর করে এরকম ফিঙ্গার আকারে কেটে নিয়েছি, যেহেতু ক্রিস্পি ফিশ ফিঙ্গার। আর এখানে আমার মেরিনেট করার জন্য আমি যে মশলাগুলো দিয়েছি, পেপরিকা, গোলমরিচ, লেবু, লবণ, এগুলোও দেওয়া হয়ে গেছে। সো আমি এটা মেরিনেট করে এভাবে রেখে দিলাম। এখন আমি যেটা তৈরি করব সেটা হলো আমি একটা সস তৈরি করব ব্যাটারের জন্য। এখানে আমার সামনে আছে ময়দা, আর এটা হলো কর্ন স্টার্চ, একটু গোলমরিচ আছে, আর এটা হলো বেকিং পাউডার। এগুলো সব ক্রিসপি ফিশ ফিঙ্গার এবং এই ব্যাটার যে তৈরি করছি এটার জন্য কিন্তু আলাদা আমরা ক্রিসপিনেসের জন্য কোনো ব্রেড ক্রাম ইউজ করছি না। ব্যাটারটা এভাবেই তৈরি করা হয়েছে যেটা এমনিতেই তেলে দিলে ক্রিস্পি হয়ে যাবে। আমাদের তেলটা গরম হয়ে গেছে, এখন আমরা ফিশ ফিঙ্গারগুলো তৈরি করে ফেলি। চলুন, ব্যাটারে চুবালাম, এই যে ফিশগুলোকে ব্যাটারে দিয়ে দিচ্ছি। এক এক করে আমি সবগুলো ফিশ দিয়ে দিয়েছি। আমার ক্রিস্পি ফিশ ফিঙ্গার কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ঝুনঝুন ঝুনঝুন আওয়াজ আসছে ভাজার, এবং দেখতে কিন্তু দারুণ হয়েছে। খুব সুন্দর ক্রিস্পি একটা অ্যারোমা আসছে, সুন্দর দেখতেও লাগছে। একটু পরে এটা তৈরি হয়ে যাবে এবং সুন্দর করে পরিবেশন করে ফেলবো।
আমাদের ক্রিসপি ফিশ ফিঙ্গার কিন্তু তৈরি হয়েছে, গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেছে। আমি এখন নামিয়ে ফেলবো। চুলা বন্ধ করে দিয়েছি। এখন আমি এক এক করে, এখানে টিস্যু রাখা আছে, আমি নামিয়ে ফেলছি যাতে এক্সট্রা যে অয়েলটা আছে সেটা টিস্যুটা শুষে নেয়। এরকম অ্যাপের মাধ্যমে মুভি দেখেন এবং মুভি দেখার সময় কিন্তু এরকম কোনো আইটেম যদি আমাদের হাতে থাকে, পপকর্নের বদলেও কিন্তু এটা খাওয়া যায়। এটা আমার পার্সোনাল মত, আমার মনে হয় এটা সবার খুব ভালো লাগবে। একটু সসের সাথে বা একটু চিলি সস বাসায় তৈরি করে সুন্দর করে এটা বানিয়ে খাওয়া যাবে। প্রিয় দর্শক, হয়ে গেল আমার ক্রিসপি ফিশ ফিঙ্গার। এখন এটা পরিবেশনের পালা। আমি এখানে একটা সুন্দর ডিশ নিয়ে নিয়েছি এবং এই ডিশে আমি এক এক করে সব ফিশ ফিঙ্গারগুলো সাজিয়ে নেব। আসলে এটা দেখতে এমনি এত সুন্দর হয়েছে, আলাদা স্পেশাল কোনো ডেকোরেশনের প্রয়োজন নেই। একটু সসের সাথে এটা সাজিয়ে নিয়েছি, তাতেই অনেক সুন্দর লাগছে। বাহ, আমার মনে হয় আমাদের সাজানো হয়ে গেছে। প্রিয় দর্শক, তৈরি হয়ে গেল আমাদের ক্রিসপি ফিশ ফিঙ্গার। এই ফিশ ফিঙ্গার আপনারা বাসায় যে কোনো অতিথির জন্য তৈরি করতে পারেন, বাচ্চাদের টিফিনে দিতে পারেন এবং যে কোনো নাস্তার আয়োজনে রাখতে পারেন। প্রিয় দর্শক, অনুষ্ঠানের শুরুতেই আপনাদেরকে কথা দিয়েছিলাম আমাদের অনুষ্ঠানে আজকে একজন অতিথি আসবেন। আমাদের যে অতিথি আজকে উপস্থিত আছেন তিনি হচ্ছেন আমাদের সবার প্রিয় অভিনেত্রী দিলারা জামান, আমার দিলারা আন্টি। আন্টি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি? ভালো আছেন?
এই মুহূর্তে অনেক ভালো লাগছে। আমার প্রিয় জায়গা টেলিভিশনের জন্মলগ্ন সেই ৬৪ ডিসেম্বর থেকে যাত্রা শুরু।
হ্যাঁ,
আজকে তোমাদেরকে এতটুকু এতটুকু দেখেছি, বুলবুল ভাইয়ের মেয়ে আমার সঙ্গে অনুষ্ঠান করবে, এটা আমার অনেক আনন্দের, অনেক গর্বের কাজও করেছে।
আমরা একসাথে অনেক কাজও করেছি একসময়। সেটা আন্টি, আপনি আমাদের অনুষ্ঠানে এসেছেন, আমাদের রসুই ঘরে এসেছেন, খুব ভালো লাগছে। আপনি তো অনেক মজার মজার রান্না করেন আমরা জানি, কিন্তু আজকে আমাদের রসুই ঘরে আপনি কি রান্না করে দেখাবেন?
আমি জানি না দর্শকের পছন্দ হবে কি না, তবে জীবন এত কঠিন হয়ে গেছে, অনেক সময় নিয়ে কিছু করার এখন সময় নেই। এখন মেয়েরাও ঘরের বাইরে কাজ করছে, ঘর সামলাতে হয়।
হুম
সবার মনোরঞ্জন করতে হয়, মানে খাদ্যটা তো আসলে শুধু পেট ভরার জন্য না, সেটা আমাদের মনটাকেও আনন্দ দেয়, সেরকম কিছু চিন্তা করতে হয়।
মনটাও ভরে।
আবার ওদিকে যে এত দাম জিনিসপত্রের, তখন ভাবলেও মনে হয় যে কি শেখাবো, কি করব। তো যেটা আমাদের সবার আয়ত্তের মধ্যে, এবং বাড়িতে মেহমান আসলো, আমি ডিপ ফ্রিজ থেকে বের করে কিছুক্ষণ রেখে দিলাম, তারপরে চট করে ভেজে দিলাম মেহমানের সামনে। আমার অত বেগ পেতে হলো না এই আপ্যায়ন করার জন্য।
ঝটপট একটা আইটেম তৈরি আছে, দিয়ে দিলাম, সার্ভ করলাম।
হ্যাঁ আছে। আর আমি আজকে যেটা দেখাতে চাই এবং শেখাতে চাই সেটা হলো একটা মাছ, পাঙ্গাস মাছ। এটা আমাদের দেশে তো খুবই পাওয়া যায়, বিদেশেও। আমি যখন আমেরিকায় ছিলাম, কানাডায় ছিলাম, মেয়েদের কাছে ওরা কি খাওয়াবে কি করবে মাছ, আমি ওখানেও পাঙ্গাস মাছ পাওয়া যায় এবং সেটা দিয়ে ওদেরকে শিখিয়েছি।
জি।
ওরা তো এখন খুব খুশি, বলে আমাদের অত খাটতে হয় না।
আচ্ছা, একটা মজার একটা রেসিপি শিখে গেছে।
তা আজকে আমি মাছের কাবাব বানাবো, দেখাচ্ছি। তো এই কাবাবটা পাঙ্গাস দিয়েও করতে পারি, আবার রুই বা কাতল মাছ।
যে কোনো মাছ দিয়ে করা যাবে।
তবে সেটা আমি ওইদিকে যাচ্ছি না, কারণ এই কাঁটা বাছতে বাছতে ওগুলোর আর একটু সময় লাগবে এবং এটা বিরক্ত হবে।
জি।
পাঙ্গাস মাছটা সবচেয়ে সহজ এবং দামেও কম, আর পিঠের দিকটাতে যথেষ্ট মানে মাংসের মতো মাছটা পাওয়া যায়, সলিড মাছটা, যার জন্যে ওটা মানে বেশিও পরিমাণে আমরা পাই, আমাদের সেটা একটা লাভের ব্যাপার আর কি।
আচ্ছা, তাহলে আমরা আজকে দেখব পাঙ্গাস মাছের কাবাব।
কাবাব।
আচ্ছা প্রিয় দর্শক, আজকে আমরা দেখব পাঙ্গাস মাছের কাবাব। এই কাবাবটি আমাদের দিলার আন্টি তৈরি করে দেখাবেন, কিন্তু এই কাবাব তৈরি করার জন্য কি কি উপকরণ লাগছে চলুন আমরা এক নজরে দেখে আসি।
মাছের কাবাব তৈরি করতে যা যা লাগবে: সিদ্ধ করা মাছ, সিদ্ধ আলু একটি, ধনিয়া গুঁড়া, গোলমরিচ গুঁড়া, কাঁচামরিচ কুচি করা, আদা রসুন বাটা, পেঁয়াজ কুচি, ধনেপাতা, পুদিনা পাতা, পেঁয়াজ বেরেস্তা, লবণ, তেল, ধনিয়া গুঁড়া।
লেমন, ডিম।
উপকরণগুলো দেখে নিলাম, এবার আমরা মূল রান্নাতে চলে যাব। আমাদের সাথে আছেন দিলার আন্টি। আন্টি আপনি শুরু করতে পারেন এবং আপনার যা হেল্প লাগবে আমাকে বলবেন।
পাঙ্গাস মাছের পিঠের দিকটা নিয়েছি, বুকের অংশটা, পেটের অংশটা তো আমরা রান্না করেই খাই। তো পিঠের অংশটা এইভাবে আমি দুই পাশ দিয়ে কেটে তারপরে একটু হলুদ আর লবণ দিয়ে একটু 5 মিনিট একটু সিদ্ধ করে নিলাম।
হুম হুম আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তারপরে আর সেই সাথে আমি বেরেস্তা
বেরেস্তা, লবণ, তেল, এটা জিরার গুঁড়া, ওখানে মনে হয় গোলমরিচ আর ধনিয়া গুঁড়া আছে, আর এখানে সাজানোর জন্য মনে হয় আন্টি এগুলো।
সাজাবার জন্য।
আচ্ছা, তাহলে সবকিছু তো আমাদের এখানে রেডি।
ঠিক আছে, হ্যাঁ, লেবুর রস আছে।
আর এখানে লেবুর রস আমার মনে হচ্ছে। তাহলে আমরা কি শুরু করব?
আর শুরু করার আগে আমি একটা কথা বলি। আসলে আমরা রান্নার সময় তো খাবার জিনিস ধরতে গেলে তো সাবান দিয়ে হাত ধুয়ে নেই।
জি জি,
তো আমি বলি কি, কোনো কিছু আমাদের হাত হলো কিন্তু আমাদের বন্ধু এবং আবার একভাবে শত্রুও বলি, কারণ এই হাতের মধ্যে দিয়ে যত সমস্ত জীবাণু আমরা মানে ভেতরে চলে যায়, সেই জন্যে যেগুলো মাখাবার ব্যাপার আছে সেগুলো করার সময় হাতটা অবশ্যই সাবান দিয়ে আগে ধুয়ে নিতে হবে ভালো করে।
মুখে নিয়ে যায়, হ্যাঁ।
করে না সেই জন্য। আর ধনে পাতাটাও আমি দিই, তাহলে আরও ভালো লাগবে।
আর ধনে পাতাটা দিব না আমরা?
আর না হলে যেটা আপনার অ্যাভেলেবেল, আপনার কাছে যদি পুদিনা না থাকে ধনে পাতা দিয়ে করা যেতে পারে।
আচ্ছা,
আচ্ছা, একটু লেবু রস দিতে হবে, তাহলে টেস্টটা ভালো হবে। 2 চামচ।
কাবাবে কিন্তু সবসময় লেবুর রসটা ব্যবহৃত হয় এবং খুব মজা লাগে একটা।
মাছের মধ্যে আমরা দেওয়াটা পছন্দ করি, মানে দেওয়াটা উচিত আর কি।
জি জি।
আর এই বাইন্ডিংয়ের জন্য হ্যাঁ
আচ্ছা, তাহলে আমরা এখানে সবকিছু দিয়েছি, আর পেঁয়াজটা দেই নাই, আর একটা ডিম দিব মনে হয় আমরা।
পেঁয়াজটা একটু পরে দিই। ডিম দিতে হবে বাঁধার জন্যে।
জি, বাইন্ডিং এর জন্য আমরা ডিম ব্যবহার করব।
হুম হুম একটা ডিম ভেঙে দাও তুমি এখানে, এখানে একটা ডিম হলে হবে। যদি ডিমটা মনে হয় যে বেশি নরম হয়ে গেছে, আপনারা একটু ময়দা দিয়ে দিতে পারেন।
আমি এখানে ডিমটা দিয়ে দিচ্ছি, বিসমিল্লাহ।
হ্যাঁ, এই তো হয়ে গেছে।
খুব সহজেই কিন্তু খুব ইজিলি তৈরি হয়ে যাচ্ছে।
আচ্ছা, এটা সবচেয়ে আমার কাছে এটা সবাই পছন্দ করে যে, আর আমি তো একা মানুষ, তো ওই একজন মেহমান আসলে চট করে কি খাওয়াবো না খাওয়াবো করে রেখে দেই, তো সবাই খেলে কিসের এটা কাবাব, কিসের মাছ, মাছটা বুঝতে পারে না।
জি। হুম।
কারণ আর আজকাল মুরগি বা মুরগির কিমা দিয়ে কাবাব করবে বা গরুর, এটা আবার যারা বেশি স্বাস্থ্য মানে সচেতন তারা মনে করে যে ইয়ে করব না, মানে একটু রেড মিটটা একটু কম ইয়ে করি, হাই প্রোটিন, মাছ দিয়েই চলবে।
<laughs> বিফ অনেক এক্সপেন্সিভ, হ্যাঁ। সচেতন। জি। আচ্ছা, তাহলে আমাদের এখানে সব দেওয়া হয়ে গেছে।
আচ্ছা, এটা হয়ে গেল, মাখানো হয়ে গেছে। এবার আমি হ্যাঁ পেঁয়াজটা দিয়ে দিই।
পেঁয়াজটা আমরা দিব।
একটু কাঁচা কাঁচা পেঁয়াজটা কম দিলেই ভালো, কারণ যেহেতু বেরেস্তা দিয়েছি, 1 চামচের মতো দিই, বেশি দিব না।
জি। আচ্ছা। জি। আচ্ছা, জি। তাহলে আমাদের সব উপকরণ কিন্তু দেওয়া হয়ে গেছে।
হ্যাঁ, হয়ে গেছে। এবার তাওয়াটা দেই, তেলটা গরম হোক, কেমন?
ওকে, তাহলে তাওয়াটা আমি এখানে দিয়ে দিচ্ছি।
একটু তেল দিতে হবে।
তেল কতটুকু আন্দাজে চুলাটা যাবে?
চায়ের কাপের 1 কাপ দাও, ডুবো তেলে ভাজবো।
আচ্ছা, বিসমিল্লাহ।
ব্যাস হয়েছে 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 হয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডুবো তেলে হবে।
ডুবো তেলে হবে।
আর আরেকটা কথা বলি, যদি রেখে খেতে চাই, সঙ্গে সঙ্গে খেলাম তো ঠিক আছে, আমি ওইভাবেই একটু ব্রাউন করে ভাজলাম। আর যদি রেখে দেই, ঠান্ডা হলে আমরা ডিপে রেখে দিলাম, তখন একটু হালকা ভাজবো, এবং পরে সেটাকে আবার যখন মেহমান আসবে বা খাওয়ার ইচ্ছা হবে তখন আমরা ওইভাবে নিয়ে আলাদা করে বের করে রাখলাম, পরে ইয়ে করলাম।
আচ্ছা, লবণটা কি আমরা ঠিক মতো দিয়েছিলাম?
হ্যাঁ, লবণ <chuckles> এটা মনে হয় ঠিক হয়েছে।
আচ্ছা, কাবাবটা আসলে আমাদের সবারই খুব প্রিয়, বাসায় বড় ছোট সবাই পছন্দ করে এবং বিকালের নাস্তা হোক, বাচ্চাদের স্কুলের টিফিন হোক, কোনো দাওয়াত হোক, যে কোনো আয়োজনে কিন্তু কাবাব আমরা সবাই খুব পছন্দ করি।
আর এখন তো সবাই তো এখন খুবই স্বাস্থ্যসম্মত, মানে সচেতন, তো সেই জন্যে রেড মিটটা সবসময় আমরা অ্যাভয়েড করতে চাই।
জি।
আমরা মাছের যত আইটেম আছে, মাছ দিয়ে যেগুলো যেগুলো করা যায়।
সেটাই সবাই এখন ফিল করে কি যে আমরা ফিশ বা চিকেনটাই বেশি খেতে চায় সবাই।
হ্যাঁ,
আর চিকেনও অনেক এক্সপেন্সিভ হয়ে গেছে, বিফও সবার জন্য স্বাস্থ্যের জন্য ভালো না। সেক্ষেত্রে যখন মাছের একটা কাবাব তৈরি করা হয় তখন কিন্তু সবাই খুব স্বাচ্ছন্দ্যে নিশ্চিন্তে খেতে পারে এবং খুব সহজলভ্য, খুব কম সময়ে খুব সহজে তৈরি করা যায়, যেহেতু মাছ খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এই যে কাবাব তেলে ভাজা হচ্ছে, এই যে আওয়াজটা, এই আওয়াজটা কিন্তু খুব ভালো লাগে। রান্নাঘরে যখন এই রান্নার এই আওয়াজটা হতে থাকে, একটা বৃষ্টিও যদি সাথে হয়, খুব দারুণ লাগে না? এরকম কাবাব কিন্তু চায়ের সাথেও খুব মজা লাগে আন্টি। আমরা যদি চায়ের সাথে এটা খেতে চাই বিকালের নাস্তাতে, সেটাও কিন্তু খুব ভালো লাগবে।
thank you.
বাহ!
আগুনটা একটু কমিয়ে দেই, হ্যাঁ, তাহলে ভেতরটাও হবে, ইয়ে হবে।
জি, তাহলে ভিতরে সেদ্ধ হবে। হ্যাঁ।
এটা হতে থাক, এক পিঠ এক পিঠ হতে থাক, আমি অন্যগুলো বানিয়ে রাখছি। এটার সাথে খাবার জন্যে টমেটো সস তো আমরা ঘরেই থাকে, তা তুমি নিজেও ইচ্ছা করলে একটা বানিয়ে ফেলতে পারো।
হুম হুম।
এই যে পুদিনা পাতাটা আনলে, কেমন, ধনে পাতাটা আনলে, এটার সঙ্গে দুটো কাঁচামরিচ দাও, একটু লেবুর রস দাও, লেবুর রস না থাকলে একটু ভিনেগার দাও, দিয়ে একটু চিনি যদি খেতে মিষ্টি যদি চাও, ঠিক আছে, একটু নিয়ে রাখলাম, ব্যাস সেটা এটার সাথে সাথে দিলে ওটা একটা মানে ওটা চুবিয়ে চুবিয়ে খেলে এটাও একটা যেটা হ্যাঁ সহজ হয়ে যাবে।
জি জি। রসুন। জি। চাটনি বানিয়ে নিলে। জি জি জি, একটা গ্রিন সস যেটা তৈরি করা হয় সবাই পছন্দ করে, সেটা পুদিনা পাতা বা ধনে পাতা দিয়ে খেতে ভালো লাগে।
ওটা তুমি 2-3 দিন রাখতেও পারবে। এবার একটু উল্টে দেই, একদিকটা হয়েছে মনে হয়।
খুব সুন্দর কালার হয়ে গেছে।
হ্যাঁ, দুই পিঠ সমান করে একটু দেখতে হবে যে ওই পিঠও ঠিক মতো হয়েছে কিনা। হ্যাঁ, হয়ে গেছে। তাহলে আমি একটু একটু করে ওই যে টিস্যু পেপার দিয়ে নেবো, তাহলে আর কি আমার ওই তেলটা, এক্সট্রা তেলটা এটাতে সোক করে নেবে।
জি জি
হ্যাঁ,
জি। খুব সহজে মজাদার একটি রেসিপি হয়ে গেল, খুব কম উপকরণ দিয়ে।
আর এটাতে একটু ইয়ে করতে হবে, ওটা ময়দা বা চালের গুঁড়াও তুমি দিতে পারো, যখন মাখাবা তখন একটু দিয়ে নিলে বাইন্ডিংটা ভালো হয় আর কি।
জি জি জি। বাট হ্যাঁ হ্যাঁ, একটু ব্রেড ক্রামও দেওয়া যায়, তাহলেও বাইন্ডিংটা ভালো হয়।
হ্যাঁ, ব্রেড ক্রাম, হ্যাঁ ব্রেড ক্রাম সবসময় ঘরে থাকে না তো, ময়দাটা থাকে, আমরা দিতে পারি।
জি। আচ্ছা, তাহলে প্রিয় দর্শক, আমরা যখন এটা বাইন্ডিং করব তখন আমরা বাসায় ময়দা, চালের গুঁড়ো অথবা
হয়ে।
তৈরি, এখন আমাদের পরিবেশনের পালা।
এই যে দুই পিঠি হয়ে গেছে, দেখো বাদামে বাদামে বলে।
আন্টি, হ্যাঁ, খুব সুন্দর কালার এসেছে।
আর যদি এটা ফ্রিজে রাখতে চাও তাহলে আরেকটু কম ভাজি হবে, হ্যাঁ, আধা ভাজা করে উঠে রাখতে হবে, ঠান্ডা হলে তারপরে ডিপে তুমি রেখে দিলে, যখন গেস্ট আসবে তখন।
জি, ফ্রিজে রেখে দিতে হবে। আচ্ছা, মানে হাফ ডান করে আমরা ফ্রিজে রেখে দিব, যখন আমাদের গেস্ট আসবে তখন আমরা বের করে ভেজে নিব বা গরম করে নেব।
চুলাটা বন্ধ করে দে,
প্রিয় দর্শক, আমাদের মাছের কাবাব কিন্তু তৈরি হয়ে গেছে। এবার পরিবেশনের পালা, আমি আর আন্টি মিলে সাজিয়ে নিচ্ছি।
সাদা করো
আন্টি, আমি আপনাকে হেল্প করি, তাহলে একটু তাড়াতাড়ি হবে। খুব সহজেই তো রান্নাটা হয়ে গেল, এবং যে কোনো মাছ আপনি যেরকম বললেন যে অন্য মাছ দিয়েও করা যাবে।
করা যায় তো, ওটা একটু মানে কষ্ট সাপেক্ষ, কাঁটা বাছতে হয়, এটা করে দিয়ে দিই তোমার জন্যে।
জি, thank you so much aunty, অনেক সুন্দর হয়েছে। প্রিয় দর্শক, আপনারা দেখলেন খুব সহজে একটি মাছের কাবাব আমরা তৈরি করে ফেলেছি। এটা আমার তো খুব ভালো লেগেছে, আমি বাসায় ট্রাই করব, আপনারা অবশ্যই ট্রাই করবেন। Aunty, thank you so much এত সুন্দর একটা রেসিপি আমাদের তৈরি করে দেখানোর জন্য। আমাদের রসুইঘরের দর্শকরা অনেক খুশি হয়েছে আমি আশা করছি। প্রিয় দর্শক, দেখতে দেখতে আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি, এবারে যাবার পালা। আমাদের রসুইঘরের আগামী পর্বে আপনাদের সবার সাথে আবারও দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন এবং সুস্থ।